খাইলো বেটা, খাইলাও তাড়াতাড়ি, খাইলাও তাড়াতাড়ি, খাইলাও সব খাইলাও। হাল্লা, এই যে বিড়ালগুনি আমার এই আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম Alefa councillor। আপনারা চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে দিন। খুব বড় বিপদের ভিতরেই আছি বিড়ালগুনি নিয়ে, পরে খাওয়া নিয়ে দাওয়া নিলে খুব অনেক কষ্টের ভিতরে আছি। ওরা গাদি গাদি মাছ লাগে, মাছ ছাড়া ভাত খায় না। তে আপনাদের টাকাও লাগে না, পয়সাও লাগে না। অনেক লোক হাতে চ্যানেল খুলিছে, তাদের কোনো টাকা পয়সা খরচ হয় না। আমার খালি টাকা ছাড়া দিন কম করেও কম করেও আট কেজি মাছ লাগে, তাও হয় না, তাও ঠিক মতন করে খাওয়া হয় না। আবার কুকুর টুকুর আছে চব্বিশটা, যেখানে তো দেয় খাবি দেয় না, এতদিন গাদি হয় থাকিছে। এখন যে ওই দুই সাইডে আসে আর সব ওই বাগানের ভিতরে আলাদা দেই, এখানে আসবে দেয় না, মানুষ ঢেলিয়ে পাটকালায়। এই যে রোড, এই বেটাগারে আর টাইম মতন খাবির দেওয়া হয় ঘন ঘন, কী কারণে? এই যে রোড, এটা এই রোডে অ্যাক্সিডেন্ট হয় দেখে পাশের পরে সে খাওয়ার জন্য বসে বসে থাকে, এই কারণের জন্যে ঘন ঘন একটু খাওয়া দেওয়া হয়, যে যাতে খাওয়াটা পেটটা ভরা থাকলে সবসময় হয়তো রোডের পারে সে বসে থাকে না, ফাঁকে যা ঘুম পারে, এই কারণের জন্যই হয়তো দেওয়া। তে আমি খুব বড় বিপদে পড়েছি এইসব জীবজনের। আপনারা সবাই জীবজনের ভালোবাসবেন, বিড়ালে ভালোবাসবেন, বিড়ালে মারিবেন না, বিড়ালে কোনো আঘাত দেবেন না, বিড়ালে বিড়ালে কোনোদিন ফালা দেবেন না। বিড়াল যে বাড়িতে আছে সে বাড়ির রোগ জীবাণু দূর করে, অনেক অনেক কয়েক কয়েকটা রোগ তো জীবাণু দূর করেই, কয়েকটা জীবাণু রোগ জীবাণু দূর করে। তাছাড়াও মনে করে যে বিড়ালের ভাত দিলি, বিড়ালে ভালোবাসলে তার আয় উন্নতি দেয়। বিড়াল যে ঘরে যাবে, যে বাড়ি উঠবি, বিড়ালের জন্যে আপনারা কোনোদিন বিড়ালে মারবেন না, আঘাত করেন। বিড়ালের বিড়াল যে বাড়িতে আছে সে বাড়ি উন্নতি আছে, বিড়াল যে বাড়ি থাকে সেই বাড়ি উন্নতি আছে। যে ঘরে ওঠে সে ঘরে কোনোদিন মারবেন না। ওই ঘরের ওই ঘরওয়ালা এখন আপনার ভাগীশ্বর কি ঘরে ওঠে তা উন্নতি আছে, বিড়ালের দোয়া আছে। বিড়ালের আপনারা আল্লাহ তো উপর আল্লাহ তো আছে, তাছাড়া বিড়ালের দোয়া আছে। বিড়ালে খাইবে দিন, বিড়াল সব কিছু বোঝে। বিড়াল খালি বুবার মতন থাকে, মানুষ একটা বুবা আছে না, মানুষ বুবা সব কিছুই বোঝে, কানে শোনে না। এরা ওই রকমই, এরা ওই বুবার মতন সব বোঝে, খালি কবির পার না। বুবা বুবা যাব কবির পারে না, এরাও তাই কবির পারে না, এরা সব বোঝে, ভালো মন্দ গাইল পাড়া সব কিছুই বোঝে। বেটারা রাগও করে।
তে আমি অনেক কষ্টের ভিতরেই আমি আছি। আমি নিজে না খায় খায় তাই কি তা বেটাগারে কষ্ট হয়েছে, কিন্তু আমি নিজে না খায় হলে আমি সারাদিন না খাতে এক গ্লাস পানি খাই তাকে তা বেটাগারে খাওয়াই। সারাদিন না খাইতে আমি এক গ্লাস পানি খাই, রাত্রির ঘুম আসি তা বেটাগারে খাওয়া ই করি না। আল্লাহ এক উপর আল্লাহ ছাড়া আমার কথা কেউ জানে না। আমি সবসময় বেটা গালি কাঁদি, তুই এর খাবির দেবো কি, খাবির দেবো কি। এ ওটা দেখ গাড়ি আলো, ওটা গাড়ি আলো, এই এই সর সর গাড়ি আলো, এই সর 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 গাড়ি আলো, গাড়ি আলো। তে উপর আল্লাহ ছাড়া আমার কথা কেউ জানে না। বেটাগারে সারাদিন ভরে নিজে ঘুমাই নে, কোনোদিন ঘুমাইও না। বেটাগারি খালি কি খাবি কি খাবি, বেটাগারি খালি খাওয়ার জোগাড় করি করি বেটাগারে মাছ আনি, মাছ কুটি, মাছ ধুই, থাল বাসন মাজা ঘষা, বেটাগারে টাইমি টাইমি যাই হোক খাবি দিই। আল্লাহ খুব কষ্টের মধ্যে রাখিছে আমাক, আমার কথাটা আর আল্লাহ ছাড়া কেউ বোঝে না। তে একটাই এক মনে কার কাছে আমি চাই আমার ভিডিওটা দেখেন। আমি ভিডিওটা করার মতন আমি টাইম পাইনি এই এর লিয়ে। আর এই যে মারামারি, এই যে আমার সারা গায়ে মনে কর যে হাসিরে মাসিরে মারামারি করে কি করে দিলে পা জ্বলে যাচ্ছে, পাটা জ্বলে যাচ্ছে, পায়ের তলে কোষের তলে যায় শীত আইছে, এই এই এক থাপ্পড় এক এক থাপ্পড় এক এক থাপ্পড়, সারাদিন মারামারি ঠেকানি লাগে, কত কিছু করা লাগে। তে আপনাকে আর একটাই অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, ভিডিওটা একটু দেখেন। এটা ওরে একটু খাও তো বাপ, আরও দেবো ভাত বাপ, আরও মাছ দেবো, আরও মাছ দেবো, আমার বাগা খাবি লা, বাগা খাবি, বাগা তো না হবে না, বাগা বাগা না বাচ্চি খালে বেটা খাও, আব্বা খাও। নদনটা চলে গেল দুনিয়ার টেনে পৃথিবী ছাড়িয়ে চলে গেছে নদন। আমার নদন খুব আমার আদরের জিনিস, আমার বাঘিনী টাগিনী ছিল, মশালি ছিল, নদন কত খেলাধুলা দিত। বাঘিনী খেলা না দিলে বাঘিনী খালি বাঘিনী, বাঘিনী সারাদিন বাড়িতে সেই দিলে তোর তোর কাছে খালি ভয়, খালি বাঘিনী বাঘিনী না কইছে কোনে থাকে ভয়ের আমাকে দেখে ভয় করেছে, খুব ভয় করেছে, অতিরিক্ত ভয় করছে, আমাকে দেখে পারাপারি করে মন ছোট করে চলে আইছে। কত গাইল পারিছি বেটা গারে। তা আমার আমার ভিতরে যে কি হয়েছে, আমার বুকটা ফাড়িয়ে দেখাবে পারলি তেবে গাগা হয়। আমার যে খুব কষ্টের মধ্যে খুব আছি আমি, ওরে খাওয়া নিলেই কষ্ট। আমার কোনো জীবনে আত্মীয় বাড়ি যাইনি, জীবনে কুটুম বাড়ি যাইনি, কোনো দাওয়াতে যাইনি, বেটাগারে ফালাতে যে কে খাবে দিবি না। কত লোক, কত আত্মীয় বাড়ি, কত জাল লেগে আমার মনের ফাপড় বাইখানে এক দুই যা বসি নে।
বেটার বউ দেখতে পারে না, এই বিড়ালে পালি বিড়ালে খাবি দেখি বেটা দেখতে পারে না, বেটার বউ দেখতে পারে না। কোনোদিন এক মুঠ ভাতও আমাকে দেয় না। আমি সারাদিন না খেয়ে থাকি, সারাদিন না খায় থাকি। বেটার বউ এক মুঠ ভাত দেয় না, বিড়াল পালি দেখি বিড়ালে খাবি দেখি দেখি নিজে সময় পাইনি, যেটুকু পাই আমার আহার জোটে না। এই বেটাগারে খাওয়া শেষে ভিডিও করতেছি, হাতটা ধুয়ে বেটাগার ভিডিও যখন সে টাইমটা পাইনি, ভোরে উঠবি, সারা রাত তো ঘুম পানি, রাত ভরে খায়, এক আসবি না এক খাবি না, তো এক হয় না, এই মারামারি সারা রাত এই এক এই দুইজন ও তিনজন ও একজন এক করে আসবি না, আবার যারা যারা খাইছে তারা আবার খাবি বসবি, কী করবো দেই মনে বোঝে না যে তাই কোনদিন ফালাতে একজন দেবো আর একজন না খা থাকবি, তাই কি হয় ওইরও দেই। আরে এসে এসে ফালা দিয়ে গেছে যে লালটা, লাল বাচ্চা ফালা দিয়ে গেছে, মানুষ কী করবো, শুকিয়ে কঙ্কল হয়ে গেছে, রেজান খাওয়া মা তাজা করছে। মানুষ কত কথা কয়, দুনিয়ার কথা কয়, বিলেক ভাত দেখে না, বিলেক ভাত দেখে নিজে পাই না ভাত, বিলেক দেবার ভাত, নিজে একখান মাছ পাই না, বিলেক দেবার মাছ, আর এত এত মাছ দেখ তো, দেখো তো নিজে না খায় শুকিয়ে বকিয়ে হয়ে গেছে, নিজে না খায় কখন মরে যাবে তার ঠিক নেই, আর নিজে খায়, তুই খাগা দুধ, যে দুধ খাওয়াবো বিড়ালে নিজে খায় তাজা হইস, নিজে খাইস, নিজে ভাত খাইছু ভাত খাইছু কয়, নিজে না খায় বিড়ালে খায়, দেখ তোর শরীর দেখা, তুই আয়না দিয়ে দেখা, বড় মুখ বড় আয়না দিয়ে দেখা তোর শরীর কি হয়েছে। তা বেটা করে আমি খা বেটা করে। আব্বা আবাটা যান, অ যান যান রে।